স্যার আপনি কোথায়?
আমি যেখানে থাকি, তুমি কোথায়?
স্যার এইমাত্র বাস থেকে নামলাম তো, তা আপনার লোকেশনটা বললে আমি আসতে পারতাম।
তুমি চলে এসেছো? এই যে এই এই।
স্যার এই এই।
Nice to meet you.
ইংরেজি আমারও তো কিছু একটা বলতেই হয়। Thank you.
আচ্ছা হইলু, বসু বসু।
তো স্যার আপনি যে মিশনের জন্য ডাকলেন, তাহলে এই মিশনটা কোথায়?
satkhira পুরনো বাংলোতে।
তাহলে স্যার আমি আর দেরি না করি মিশনের জন্য বের হয়ে পড়ি।
না না না, এখন না, এখন না, ঠিক সন্ধ্যা 7টার সময় মিশনে বেরোতে হবে।
সন্ধ্যা 7টার সময় তাহলে মিশনে বের হতে হবে।
এই শোনো শোনো, তোমার ব্যাগটা দিয়ে যাও, আমি পরিয়াই করে তোমার ব্যাগ পাঠিয়ে দিবানে।
তাহলে সন্ধ্যা 7টার সময় দেখা হচ্ছে স্যার।
না, কোন মিশোতে যার কথা ছিল সে কোন গের কিটা আসবে এখন আসছিস না।
আপনি আইছেন?
আর তোমার এখন আসার সময় হলো তোমার?
কি দেখি ব্যাপার, এ কোন দিক থেকে কথা কয়? দেখি তো কানাই মনে হয় কি যাই গেছে। একটা পাট পট নি, সকালে যে স্যারটা ইংরাজি কইল ওই ইংরাজি খানি মারি দিয়ে রে। ভাই nice to meet you.
I am fine, thank you.
কি বে ভাই আপনি কি কানা?
এ কিরা আমার কানা কিন্তু কিরা? আমি কানা হলে কি তোমার জন্য এই সেই দূরে অপেক্ষা করতাম এই জায়গায়? আমি কানা কানা করতেছ তুমি?
আচ্ছা তুমি কানা না, তা তুমি ওদিক থেকে কথা বলতেছ ওকে?
আমার ওই সানগ্লাসটা একটু কালো তো, তাই আমি একটু ওই দিনই মানে একটু কম দেখি।
ও আচ্ছা, তাহলে স্যার যে মিশনের কথা বলছিল, come to going to you mission.
হ্যাঁ, Okay okay.
সালা এই না ভাই।
তা যে জায়গায় যাচ্ছিলাম সে জায়গায় চল, এ ফাঁকা জায়গায় বেশি কি করবি?
কেন চা খাবে না?
চা? তুই পাগল তুই, এ ফাঁকা জায়গায় চা কিটা ব্যস্ত, ফাঁকা জায়গায় চা?
আরে তোর সাথে কথা কটাই আমার ভুল, তুই একটু চুপ কর দেন ভাই, দুটো চা দেন দেন।
তা ভাই তোমরা কি চা খাবা?
তা ভাই তোমার এখানে কি কি চা আছে?
তা বাপু চা তো বহুত রকম পাওয়া যায়, তোমরা কোনটা খাবা? দুধ চা আছে, লাল চা আছে, তারপরে মালাই চা আছে, কোনটা খাবা আপনারা?
আচ্ছা বাপু, তা এত চা দেওয়ার দরকার নাই, তুমি রং চাটাই দাও।
হ্যাঁ না, রং চা খালে আমার পেট লাবে। দুধ চাই দাও, তুমি দুধ চাই দাও।
তো কোন ফ্লেভারের খাবা? কটুর দুধ, গুড়ুর দুধ নাকি আসল দুধ?
তাহলে বাপু ওই আসল দুধেরই দাও।
আসল দুধ খাবা? আসল দুধটা কিসের দুধ খাবা? ছাগলের দুধ, মসির দুধ, গরুর দুধ নাকি ভেড়ার দুধ?
তা বাপু ওই তুমি ওই গরুর দুধটাই দাও, গরুর দুধটাই দাও।
তা দেশি গরুর খাবা না ফার্মের গরুর খাবা?
এই মিয়া তুমি কি শুরু করিস তুমি?
আচ্ছা আচ্ছা বন্ধু, তুই ঠান্ডা, তুই ঠান্ডা।
আরে কি ঠান্ডা হবে রে, এটা চা খাইতেছি যে যাত্রা শুরু করে দিতেছে না।
না না, তুই একটু ঠান্ডা, আমি দেখতেছি। আচ্ছা বাবু, তুমি ওই দেশি গরুর দুধ দিয়ে দিয়ে চা বানাও।
তা বাপু তোমরা সাদা গরুর দুধ দিয়ে বানাবো নাকি কালো গরুর দুধ দিয়ে বানাবো?
তুমি কি শুরু করলে কি? আর চা খাইতেছি যে আমাকে ইজ্জত গেল জানে, চা খাইতেছি মুখ মরিয়েই আমাকে রে, তোমার চা খাবোই না। শোনাম
এ ভাই ভাই ভাই, দাঁড়া দাঁড়া ভাই ভাই, তুই বয় বয় বয়, এই এই ভাই বয় বয় বয়। তা বাবু তুমি এই কাজটা কি ঠিক করতেছো আমার সাথে? চা খাই দিবা না করলেই তো আমি তোমার তো চা খাইনি।
দেও দিন বাপু, তোমরা শুধু আমার ভুল বুঝ দিছ, তোমরা আমার কাস্টমার না। তাহলে তোমরা কি ফ্লেভারের খাবা তা আমার জানা লাগবে না? তোমরা যে ফ্লেভারের খাবা সেই ফ্লেভারের আমার বানানি লাগবে। তাহলে তোমরা আমার ভুল বুঝতেছ কেন?
না, এ মাথা আবার গরম করে দিতিস না।
এ তুই সামনে দিয়ে দাঁড়া, সামনে দিয়ে দাঁড়া, আমি আসছি কথা বলি। আরে ওদের না এই দিন। আচ্ছা ভাই।
তা ভাই কও।
তা বাপু চা তো তুমি খাতে দিলি না, তা আমাকে একটু উপকার করো, এদের ভ্যান ট্যান পাওয়া যায় কোন জায়গায় তুমি কি জানো?
তা এই এলাকায় তো আমার বাড়ি, আমি জানতেও পারি। ওই সামনে যে রেল স্টেশন আছে ওই জায়গায় মনে হয় ভ্যান পাওয়া যেতেও পারে।
আচ্ছা ভাই যা হয় আমি যাই ভাই, দেরি দিতিস।
তা ভাই শোনো, ওই তোমার সাথে যে লোকটা ছিল ও কি কানা?
কি? ওই ওই টাওয়ার কানা কইস? আমি ফুল ক্লিয়ার এই দেখি চোখে, আমি কানা, আমি কানা।
আজকে থাক, আজকে থাক, চল আজকে চল।
কি রে পা তো লাগিয়ে গিরি কাটন তো খুলি যাওয়ার মতো হয়েছে, রক্ত তো চলাচল বন্ধ হয়ে যেতেছে। আর কত দূর হেঁটবে তোর ওই জায়গায় যায়?
আর কি আর করবো ক, সে বিহার স্টেশন কইলো যে রেল স্টেশনের পাশে না কনে, তারপরে তুই এখন খুঁজেই পাতিস নি সে কোন।
দেখ দেখ সামনের দিকে আজ দেখ ভ্যান স্টেশন
হ্যাঁ ওদের পিছনে এই দিক চলে, এই দিক এই দিক। এই ওই সামনে যে একখান ভ্যান দেখা যাচ্ছে,
কই? আমি তো কিছু দেখতে পাচ্ছি।
তোর সাথে কথা কর না কয় সমান। এ তুই চুপ কর, আমার সাথে আয়। ও ভাই,
ওই কি
এই কি না
এ ভাই, এ অত জোরে দাঁড়া দিলে ও কিটা ও?
ভাই, তুই কি ভয় পাইছিস নাই কেন? ওই যে ভ্যানালা ছিল না, ওই ভ্যানালা ও।
ও ভাই এইদিকে আসো।
এই দির এই দির এই দির।
ये सब क्या देखना पड़ रहा है?
এ কানান নি আর বাঁচলাম না ধর। এই এই
ও ভাই আমার দেখি দই মারি কন যাইতে চাও?
তোমার যে গলা সুর, তা আমরা দৌড় মারিতে কইতেই ভালো, আমরা এ জায়গায় স্টক করিনি।
দিলে যে বাড়ি দিলে যে।
এই সুধীর ভাই তো ভ্যানালা দিলে বাড়ি দিলে দিলে।
ও ভাই এ সুদানির পাইসাও কানে এমনি যে মেরি ফেলিল, যে বালে লাঠি ঘুরুনি ধরন।
ভাই ভাই ভাই, তোমার কোনো জায়গায় লাগেনি তো? এই কানা মানুষ একটু চোখে টোখে দেখে না তো।
কি আমি কানা? আমি রাত্রি কম দেখি।
তা যাই হোক ভাই, তা তোমরা যাবা কনে?
ভাই আমরা তো এই খুলনা থেকে গেছি, satkhira পুরনো বাংলোতে যাব।
তা ভাই ওঠো ওঠো।
এই
তা ভাই তোমরা যে পুরনো বাংলোতে যাচ্ছ, তো ওর বিষয়ে কিছু তোমরা জানো?
না ভাই, ওই জানিনি বলেই তো জানতে যাচ্ছি।
তা ভাই তোমরা তো পুরনো বাংলোয় যাইতেছো, অনেক কিন্তু পুরনো বাংলো কিন্তু ভালো না। আমি লোকের মুখে শুনি যে অনেক ভূত দেখা যায় বা ভূত চলাচল করে, তা তোমরা সাবধানে থাকি নে।
ওই ওসব ভূত তো আমরা বিশ্বাস করিনি, ওসব সিনেমায় খাটে, বাস্তব জীবনে না।
ভাই এই শুনশান এলাকায় আপনি এইখানে ব্রেক করলেন কেন?
ভাই আর ওই অল্প একটুখান পথ আছে, এই দোকান হাঁটি যান, আমি আর যাইতে পারবো না।
এ ভ্যানালা যা কইলো তাই তো ঠিক।
কি?
ওরে বাবা, এত শুনশান, কিরাম একটা ভয় ভয় বানা লাগদিস না?
এই তুই আমার ভয় দেখাচ্ছিস? তুই চল, সব বাদ দিন, তুই চল চল চল, আমরা বাংলাদেশে চলে যাই আমরা।
চল আয়।
কি ব্যাপার দাঁড়াই গেলি কেন? আয়। আরে বন্ধু, বাংলাদেশে দিবি না? আয়। কি দাঁড়া দাঁড়া এখন।
তোমরা কারা, কোথা থেকে এসেছো?
ধর তুমি, আমি তো ভূত মনে করিলাম।
হ্যাঁ কি ভূত কই, ভূত কই, ভূত কই?
এই ভূত না, কাকা কাকা লাভ।
কাকা
ভয় পাওয়ার কোনো কারণ নাই, এই বাংলো আমি দেখাশোনা করি। দীর্ঘ 200 বছর ধরে আমি দেখাশোনা করতেছি। সমস্যা নেই, আমার সাথে আসুন।
এই তুই না ভয় পাইসনি? তা ভূতের কথা শুনে পারে লাফায় উঠলি কেন আমাকে?
ও না, ভয় পাইনি আমি, মনের মধ্যে একটা আতঙ্কই উঠিল। তুই চল।
এইদিকে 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 চলেন কাকা।
শোনো ছেলে, এই তোমাদের বাংলো, এখানেই তোমরা থাকবা।
আচ্ছা ঠিক আছে।
এই পর্যন্ত তোমার দায়িত্ব শেষ।
अच्छा।
দাঁড়াও
দাঁড়াও। ওম ক্লিম ব্লিম ব্লিম বুম বুম বা।
এই চুপ চুপ চুপ।
যাস না ঘরে, যাস না ঘরে, গেলে কিন্তু ঘোর বিপদ, মৃত্যু অনিবার্য। গরুতে খাই বিচুলি, ছাগলে খাই ঘাস।
আমার আয়না দেখা যাচ্ছে তোদের সর্বনাশ। যদি বাঁচতে চাস এক্ষুনি এখান থেকে চলে যা, নাহলে কিন্তু তোরা বাঁচবি না।
এই তুমি কি না আর কত দূর তো আইছি, এখন বাড়ি যেতে পারবো না আমরা। আবার আমরা আইছি বাংলা সন্ধানে, তুমি আমাকে বাড়ি বাংলা উঠতে দিচ্ছে না কেন? কি সমস্যা তোমার?
এই সারা আমি দেখতাছি, চলে যাও এখানে, চলে যাও এখানে যাও। পাগল ছাগল কোথা থেকে আসে,
আমার কথা তো শুনলি না, মরবি মরবি, আমার কাছে তোদের আশাই লাগবে।
চলে যাও।
ভাই ও কিডা?
ও পাগল ছাগল, ওর কথা শুনি না, তোমরা যাও, আমি চলে গেলাম।
আচ্ছা ঠিক আছে ভাই। এ ঘর বলো আমার নিশা খুলে গেছে বলো।
এ ভালো হয়েছে তোদের
তা চল চল। আরে খাটে ভাই, জার্নি করে তো অনেক কষ্ট হয়ে গেল তাই না?
হ্যাঁ
তাড়াতাড়ি কাজ কাম করে ঘুম পড়াও।
তুই বাবা আজকে দুইটা পাইছি, আর একটু রাত হোক, এই দুইটারে ঘর মাখাবো। মুদি দিয়ে দিচ্ছে আমার এখন।
এ ওঠ, এ আমি যাবো না, তুই যা।
এ ওটাকে মুদি দিয়ে দিচ্ছে আমার।
আমি যাবো না, তুই যা।
না মুদ লাগারও সময় পায় না। একটা তো এই জায়গায়, একটা তো বাইরে গেছে। আগে বাইরেটার গান মারতে আসি, তারপর তোর ব্যবস্থা করতে। কি রে, ইয়ে তো আমার ভাই হইল না।
তুই যে করলি আমি আসবো না, তা আবার আইছি কেন? তুই যা, তোর লাগবে না আমার। এ তুই আমার গলা ধরছিস কেন? গলা ধর দিন এমন বলে আর কি ভালো লাগছিস না বলো।
আমার দেখি কি তোর একটু ভয় করে না?
তুই কি বলছিস যে তোর ভয় পেতিবে?
ইয়ে সুধীর ভাই তো ভূতিরও ভয় পায় না।
এ এই আর কি কিন্তু আমার ভালো লাগে না। এ তুই আমার বন্ধু না, তো তুই আমার সাথে এরকম করতেছিস কেন?
না, আমি তোর বন্ধু না।
তাহলে কি ডাক?
আমি ভূত।
কি ভূত? হ্যাঁ? দাঁড়া শালা, বুঝছি আমার সাথে আর কি মারা, এবার তোর এক বাড়িতে কাজ করে দেবো। কই শালা, সামনে আয়, সামনে আয়, সামনে আয়।
এ শালা লাইন তো খারাপ, এমন চলে গেলাম, পরে আবার আসবো।
এই দাঁড়া, সামনে আয়, এত সাহস তো সামনে আয়। কানার আওয়াজ না? কার সাথে কি করতে এত সময় এই রাত্রি? ও আমার মনে হয় মনের ভুল। এই দাঁড়া, সামনে আয়, এত সাহস তো সামনে আয়।
এই তুই ওই কার সাথে বকাবকি করতেছিস রে এনে একা একা?
সেই দিন তো তুই আমার সাথে মারামারি করতিলি, এখন এই নাই, অনেকেই কথা করতিস কেন? এই যে গায়ে।
এই তুই আমার মারতেছিস? রাত বিরাত বলে তোর পাগলামি বলো ভাল লাগে না।
তুই আছে তাহলে? হ্যাঁ কিটা? ওই তুই শুধু আর কি মারিস আমার সাথে, তুই শুধু আর কি মারিস।
চল।
আপনারা কি ভাবতেছেন ওদেরকে ঘর মটকাবো না? নেক্সট পার্ট আইতাছে, কামিং।